হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো আশা করি সবাই ভালো আছে। এই গরমে কে কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমিও খুব ভালো আছি। এই যে আমি যে ফোনে ভিডিওটা করছি সেটা হচ্ছে আমার নতুন ফোন। এরপর থেকে আমি যতটা সম্ভব রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমি প্রতিদিনই বলি রেগুলার ভিডিও দেবো, কিন্তু রেগুলার ভিডিও দিতে পারিনি। কারণটা আমি তোমাদেরকে আগেই বলেছি আগের ভিডিও। কারণটা হচ্ছে যে আমি আগে আমার দিদির বা বাপির ফোন থেকে ভিডিও করতাম, আর এখন আমার নতুন ফোন চলে এসেছে, যেহেতু বাপি আমাকে পার্সোনাল একটা নিজের ফোন দিয়েছে। তো যতটা চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়া, যতটা চেষ্টা করব আমি ইউটিউবকে সময় দেওয়ার চেষ্টা করব।
এরপর আমি রেডি হয়ে টিউশনে চলে গেলাম। তো চলো, এই দেখো 7টা বাজে, আমি এখন টিউশনে যাচ্ছি। তো 10টার সময় টিউশন থেকে এসে কথা বলছি। তারপর আমি টিউশন থেকে এসেছিলাম, বাইরে এতটা রোদ ছিল। তারপর আমি বাড়িতে এসে করে আগে ফ্যানের নিচে বসেছি, আর আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিল। 12টার দিকে স্নান করে দেখো আমি খেতে বসে পড়েছি। আর আমার না একটা বাজে স্বভাব আছে, সেটা দেখাচ্ছি। এই যে খাওয়ার সময় টিভি না চললে আমার খাওয়া হবে না। আচ্ছা, কার কার এরকম স্বভাব আছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকে বাড়িতে হয়েছিল মাংস আর ভাত, আর অনেক কিছু সবজি হয়েছিল, কিন্তু সেগুলো আমি খাই না। তারপর দেখি খাটের নিচে একটা তাল পড়ে আছে, তো সেই তালটাকে আমি কাটবো। তো চলো, আমি কাটতে পারলাম না, দাদাই কেটে দিল। এটা আমি এবারে দাদা কেটে করে রেখে দিয়ে পালিয়ে গেছে, এবার আমি খাবো এটাকে। তো আচ্ছা বলো তো, কার কার তালের শাঁসটা খেতে ভালো লাগে আর কার কার তালের পিঠা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো বেশ ভালো লাগে তালের শাঁস, তালের পিঠা খুব ভালো লাগে আমার।
তারপরে বিকেলবেলা একটু ভিডিও বানাবো ভাবছিলাম, যে বাইরে এত রোদ দেখে চুপচাপ আমি বসে পড়েছি চেয়ারে। দেখো কত রোদ বাইরে, এই দেখো এত রোদ।
তারপর একটা আইসক্রিম নিয়ে এসে তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে আইসক্রিমটা খাচ্ছি, কারণ এই গরমে সবাইকে দেখিয়ে দেখিয়ে আইসক্রিম খাওয়াটা মজাটাই আলাদা। দেখতে পাচ্ছ আমি কেমন আইসক্রিম খাচ্ছি সবাইকে দেখিয়ে দেখিয়ে। আর একটু পরে তোমরা দেখতেই পারবে বাইরে কত রোদ ছিল। যেই আমি একটু ঘুমিয়ে গেছি, ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এমনকি বাড়িতেও জল ঢুকে গেছে।
তো যেই বৃষ্টিটা শেষ হলো আমরা দুই বোন চলে এসেছি মাঠে, কতটা জল জমেছে ওইটা দেখতে। আর এক্ষুনি রামধনু উঠেছিল, ওইটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি।
রেনবো।
ও একটু বেশি ইংলিশ ঝাড়ে ওই জন্য আর কি।
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, ছাড়ি আমি।
হ্যাঁ, আর মাঠে কতটা জল হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। এর থেকে বেশি জল হয়, কিন্তু এটা তো সামান্য বৃষ্টি হওয়ার কারণে তো এইটুকু জল হয়েছে। এই
তুমি বলেছিলে না তাহলে ছাড়বে এটা।
তো আমি কি বলেছিলাম? আমি কি বলেছিলাম?
রেনবো।
আমি কি বলেছিলাম?
বৃষ্টি।
আমি কি বলেছিলাম?
ও, তুমি বলেছিলে যে আজকে গ্যারান্টি দিলাম বৃষ্টি হবে।
তাহলে আর তোকে আজকে খাওয়াতে হতো না, আমি তোর অঙ্ক বলে দিয়েছি।
ও ও হ্যাঁ হ্যাঁ, খাওয়াবো পরের দিন, পরের দিন, পরের দিন।
টিউশন কবে কবে খাওয়াবি? তাহলে আজকে আর টিউশন কাল থেকে আর বলবো না, বলবো না আরও।
আচ্ছা না, বলবে বলবে, কালকে খাইয়ে দেবো, খাইয়ে দেবো, খাইয়ে।
খাওয়াবি তো? তো আমরা একই টিউশনে পড়ি, তো ও কিছু অঙ্ক না পারলে আমাকে জিজ্ঞাসা করে, আমি বলে দিই, আর বলে দিই, আর সে বলে যে আমাকে খাওয়াবে, কিন্তু খাওয়ায় না।
এই।
তারপরে মাঠের মধ্যে এরা সবাই চলে এসেছে। তারপর বাড়িতে এসে করে মা মুড়ি মাখা করেছে, মুড়ি মাখা আমাকে দিয়ে দিল, আমি খাচ্ছিলাম। মা এখানে বলছিল আরে তাড়াতাড়ি খা, টিউশন কি যাবি নি? আচ্ছা মা তো আমাকে এক্ষুনি খেতে দিল, আমি কি এক্ষুনি খেয়ে নিবো বলো এতগুলো মুড়ি? আর আমার দিনটা শুরু হয় টিউশন দিয়ে, দিনটা শেষ হয় টিউশন দিয়েই। তো আজকের মতন ভিডিওটা এই অবধি, টাটা।